আরে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, থটস অফ বিলালের ঘটনা করিব বর্ণন। শোনেন গানে গানে, শোনেন গানে গানে, তিন মাসেতে চুয়াল্লিশ লাখ ইনকাম। এই কথা শুইনা পাবলিক করছে সবাই জ্যাম। ফেসবুক টিকটকেতে, ফেসবুক টিকটকেতে এসে সবাই ছন্দে ছন্দে কয়, অনুপ্রেরণার আর এক নাম বিল্লাল আমার ভাই। আমার বাপের মতন, আমার বাপের মতো কমেন্ট করলে রিপ্লে করিয়া, সেই কমেন্ট ভাইরাল হয় দুনিয়া জুড়িয়া। আমার বিল্লাল বাপে, আমগো বিল্লাল বাপে আমগো সাথে ভিডিও করলে মিলিয়ন ভিউ হয়, তাতে ভাইরাল হয় রে। কামাবো লাখ লাখ টাকা, কামাবো লাখ লাখ টাকা ফেসবুকেতে বিল্লালের মতো। এর জন্য তার লেওরা চাটতে হয় যত, চাটবো আমরা সবাই, চাটবো আমরা সবাই মিলে মিশে তার ছেলে মেয়েরা। একটা বই কিনবো আমরা এক হাজার টাকা। হৃদয় ভাঙা গর্জন, হৃদয় ভাঙা গর্জন বইয়ের মধ্যে ছন্দেতে ভরা, সেই ছন্দে ভিডিও করলে ভাইরাল হই আমরা। তাতে জলে কেন, তাতে জলে কেন চাটলে আমরা বিল্লালে লেওরা। তার লেওরাতে কি যে মজা জানে না তারা, বোঝে নাই ওমর ভাইয়ে, বোঝে নাই ওমর ভাইয়ে রোস্ট করেছে বিল্লালকে নিয়া। শয়তান ধরার গর্জন সে বানাইছে গিয়া তার ইউটিউবে, তার ইউটিউবের সকল ইনকাম কে করেছে চ্যালেঞ্জ। ওমর ভাই বিল্লালকে দিয়েছে রিভেঞ্জ। আসলা বাসটা এবার, আসলা বাসটা খেয়ে থামছে না অনুপ্রেরণা। কেস কিবরিয়াকে বিল্লাল সার্জে দিল না, শুরু হয়ে গেছে খেলা, শুরু হয়ে গেছে খেলা। গাছের পাতা বিক্রি করছে ভাই, বিল্লালের ভক্তগুলো সেগুলো কিনে খাই। কি আর বলবো আমি, কি আর বলবো আমি, ফেসবুকের রে বস্তি বানাইছে। টাকার লোভ দেখিয়া বিল্লাল ফায়দা যে লুটছে, বুঝে না তার ভক্ত শ্রোতা, বুঝে না ভক্ত শ্রোতা বিল্লাল তাদের কেমনে বাস দিচ্ছে। অনুপ্রেরণার নামে সবার চাকরি যে খাচ্ছে, খাচ্ছে পকেটের টাকা, খাচ্ছে পকেটের টাকা, হবে ফাঁকা ভিউ না থাকিলে। অনুপ্রেরণা থাকবে না, যাবে না চলে তোমাদের বিল্লাল আব্বু।